দেখো বন্ধুরা, বিট লবণটা দিয়ে এভাবে একটু আমি চামচ দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। তাহলে বাড়িতে এইভাবে এই যে পাকা পেঁপের শরবত বানানো যায় না, খেয়ে তো সবাই তৃপ্তি পাবে, ছোট থেকে বড়, আর কিন্তু খেতেও অসাধারণ লাগে। এবার ওপর দিয়ে আমি একটা পুদিনা পাতা দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের শরবতের রেসিপি। তা এখন তো গরম পড়ে গেছে, প্রচণ্ড রোদ পড়ছে, যে কোনো শরবতই কিন্তু আমাদের খুবই উপকার আর খেতেও খুব ভালো লাগে আর প্রয়োজন। তাই আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাকা পেঁপের শরবত। তোমরা পাকা পেঁপে তো অনেকেই জানো গুণাগুণ খুব, কাঁচা পেঁপেরও তোমরা জুস করে খেতে পারো। আজকে তাই পাকা পেঁপে শরবত করে দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো এখানে কিন্তু আমি দু পিস পেঁপে নিয়েছি, আর এই পেঁপেটা কিন্তু আমার গাছের পেঁপে, তাই পেঁপেটা আমি কেটে দেখব কেমন, ভালো হলে নিশ্চয়ই আমি শরবত করবো, নাহলে আমি পেরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো পেঁপেটা কিন্তু খুব সুন্দর, দেখো আর কতটা পেকে গেছে একদম। এই পেঁপেটা কিন্তু আমি পিচ পিচ করে কেটে নেব আগে, এইভাবে খোসাটা আমি আগে তুলে নেব। দেখো এই বুকের অংশটা কিন্তু আমি কেটে একটু বাদ দিয়ে দেবো। পেঁপেটা এতটাই পাকা কিন্তু দেখো কাটতে গিয়ে কিন্তু এটা ভেঙে যাচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর যেহেতু গাছ পাকা পেঁপে, এটা তো কোনো বাজারের কেনা না, অনেক কিছু কেমিক্যাল দিয়ে কিন্তু ওরা পাকায়। তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে। দেখো একটা পেঁপে কিন্তু কাটা হয়ে গেল, এবার এটা কেটে নেব। দেখো বন্ধুরা, পেঁপে দুটো কিন্তু সম্পূর্ণ আমি কেটে নিলাম। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, এটাই কিন্তু আমি পেস্ট করে নেব। দেখো পেঁপেগুলোকে আমি সব নিয়ে নেব।
দেখো এই চামচে দু চামচ মতো আমি চিনি দিয়ে দেবো। তোমরা মিষ্টিটা তোমাদের বুঝে দিতে পারো। আর এখানে আমি দু চামচ মতো দই নিয়েছি, দইটা দিয়ে দেবো। দইটা কিন্তু মিষ্টি দই। আর এখানে নর্মাল আমি জল নিয়েছি, অল্প একটু জল দেব। দিয়ে এটা আমি ভালোভাবে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, তাহলে পাকা পেঁপের জুসটা আমি তৈরি করে নিয়ে আসলাম, তোমাদের দেখাবো কতটা লোভনীয় হয়েছে। কালারটা দেখো কত সুন্দর লাগছে আর কতটা কিন্তু ঘন হয়ে গেছে। দেখো তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা কিন্তু এটাতে কিছু কাজু কি কিশমিশ কিছু ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো খুবই উপকারিতা। এটা আমি একটা গ্লাসে আমি এবার নিয়ে নেব। এখানে দুটো কাচের গ্লাস নিয়েছি, এই গ্লাসটা আমি ঢেলে নেব। কিন্তু দুটো পেঁপেতে দেখো অনেকটাই হয়ে গেছে। এবারে এটা আমি এক টুকরো করে বরফ দিয়ে দেবো। আর ঠিক হাতে এইভাবে আমি তুলে নেবো, দিয়ে একটু করে বিট লবণ দিয়ে দেবো। তোমরা এটা স্কিপ করতে পারো, বাচ্চাদের ক্ষেত্রে তোমরা নাও দিতে পারো। এভাবে একটু আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব। কিন্তু খুব টেস্ট এটা খেতে, আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, বিট লবণটা দিয়ে এভাবে একটু আমি চামচ দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। তাহলে বাড়িতে এইভাবে এই যে পাকা পেঁপের শরবত বানানো যায় না, খেয়ে তো সবাই তৃপ্তি পাবে, ছোট থেকে বড়, আর কিন্তু খেতেও অসাধারণ লাগে। এবার ওপর দিয়ে আমি একটা পুদিনা পাতা দিয়ে দেব। বন্ধুরা, তাহলে পাকা পেঁপের শরবতের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। আর আমার শরবতের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।